নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। কালকে তো মা আর বাবা দাদাদের বাড়ি গেছে, আপনারা সবাই দেখেছেন ব্লগে। আজকে বাড়িটা একদম ফাঁকা, আমি, দিদি, কাকিমা আর পিসি চারজন মাত্র আছি। তো আজকে এই যে অল্প করে একদম ঘুগনি হচ্ছে, আজকে ঘুগনি মুড়ি খাওয়া হবে। আর তারপরে আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যে আজকে মনে হয় রান্না করা যাবে না, কিন্তু এখন একটু বৃষ্টিটা থেমেছে, সেই জন্য আপনাদের দাদা বেরিয়েছে বাজারে, দেখা যাক কি আনে। হ্যাঁ, আজকে তো তোমার দায়িত্ব।
পরি আমরা দুজনে বেশি গোল দেবো ফাঁকা করে। হ্যাঁ, কি সুন্দর দেখো না টক খাচ্ছে। পরি একটু টক খাও তো।
ও মা, খুলতেই তো পারিনি আমি।
বসে গেছে, ঠুকো
যা বাবা, কি এঁটে দিয়েছে,
বরফের জন্য এঁটে গেছে।
একটু ঠুকে দাও না বড়।
ওরে বাবা, কৌটোয় কি পাঠিয়েছে আমি খুলতেই পারিনি, এত এঁটে গেছে।
পরি এখন ওর মায়ের দিকে দেখছে, ওর মাকে খাওয়াবে। ওর মাকে দেখে নিল, দেখো।
কি সুন্দর টক খায় দেখো, কেমন করে টক খাচ্ছে।
হয় সকালবেলায় কি টক খাচ্ছে, কে দিয়েছে টক?
এ পরি তোর মা কি দিয়েছে একটু দে।
আর সবাই মিলে ভুলভাল শিখোচ্ছ।
ওর মা দিয়েছে মনে হয়।
গালে দিয়েছে, তাকে চুষতেছে, পেট ভর্তি খাচ্ছে।
সুন্দর ঘুগনি, আজকে একটু ঝোল ঝোল করে ঘুগনিটা বানাচ্ছি।
বাজারে চলে এলাম।
দিল্লি কা লাড্ডু ঘুরছে ঘুরছে, ঘুরপাক খাচ্ছে, একদম পোপা ডায়মন্ড আছে।
লাড্ডু আবার ঘুরে
একবারে পিওর কালবুসটা নিয়ে নাও, কালবুসটা নিয়ে নাও।
মাছ দেখো, পোপা ডায়মন্ড আছে, পোপা ডায়মন্ড। কালকে কালকে অর্ডার হয়েছে মাগুর মাছ 1 কেজি, শোল মাছ 1.5 কেজি।
কই খালবো?
দেখতে পাও না?
সজিত দা ভুল হবে কিন্তু, শোল মাছ 1.5 কেজি, মাগুর মাছ 1 কেজি অর্ডার
হ্যাঁ
বড় মিরগেলটা দেবো না কালবুসটা
করছে।
কে?
দেবো?
জিজ্ঞেস করা বাবু, এটা পোপা ডায়মন্ডের মাছ আছে, একদম অত গল্প নেই এখানে। পোপা ডায়মন্ডের মাছ আছে, অত মাছ দেখো, হাতে ধরে চিপে দেখো, মাছ নিতে হবে না, না তুমি ধরে দেখো, নিতে হবে নি, মাছ ধরে দেখো, ওসব গল্প নেই, মাছ ধরে দেখো, অত গল্প নেই, মাছ নিতে হবে নাকি?
আচ্ছা আছি তো, বাজারটা করে যাও। ও আজকে হয়েছে, অ্যাকশন হয়ে গেছে। সকালবেলা মাথা ঘুরে গেছে,
তুমি কি ভারতবর্ষের বাইরে আছো?
বা ওই পরের জন্য অন্নপ্রাশন নিয়ে মাথা পুরো গুলতি দিয়েছে, কি হবে না হবে আবার টেনশান হচ্ছে। আর 20 দিন 22 দিন বাকি, কি যে হবে তার ঠিক নেই। মাথা খারাপ, নিমন্ত্রণ সারতে হবে, একটা গ্রাফিক্স কার্ড বানাতে হবে হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য। এখন তো হোয়াটসঅ্যাপের যুগ, তাই তো? এবার আমরা হাটে ঢুকছি, হাটে সপ্তাহে দুদিন হাট। 20 টাকা
কাঁটা দাও না।
না, কই মাছ পুঁটি মাছ ধরার জন্য এগুলোই ভালো না? কই মাছ কি ভালো না ভাই?
মনে হচ্ছে ওই 230 টাকার মাছ।
ঠিক আছে,
বড় মাছ পড়লে ভেঙে যাবে না তো?
ওটা দাদা বলা যাবে না।
বলা যাবে না।
হ্যাঁ, এই নৌকোটা ভীষণ মাছ।
এইটা এইটা এইটা
হ্যাঁ, তোর কাছে বলা যেত যে হ্যাঁ ঠিক, কিন্তু অকে বলতে হবে।
এই যে এই ছিপটা নিলাম। কই মাছ, মাগুর মাছ, পুকুরে জমিতে খুব ভালো ভালো। কেন কাকা রাখা গেলাম? হ্যাঁ, কাঁটা দেখিয়ে দিচ্ছি, ফিটিং করে রাখো। কি কাঁটা দেবো? কই, ছোট ছোট কই আর পুঁটি পড়বে, চারা পোনা পড়বে।
আচ্ছা তুমি আসুন, এলে আমি ফিটিং করে দেবো। তুমি আসো বাজার করে সঙ্গে ফিটিং করে দেবো।
ঠিক আছে।
বলছি কি কাটা দেবো?
বাঁধাকপি কত করে? হ্যাঁ, কিলো? এইটা মাপো, এইটা কত দাম? ওই 30 টাকায় নাও। না, বাঁধাকপি সবে নেওয়া হলো। দাদা বাঁধাকপি মিষ্টি গ্যারান্টি, গ্যারান্টি একদম। ওই দেখি কত করে? গ্যারান্টি তো নিয়ে যাচ্ছি, মিষ্টি হলে পয়সা দেবো। হ্যাঁ,
জোরে জোরে বলতেছি তো
8 পিস দাও, 20 টাকা নিবে।
লেবু দেখছো,
আর একটা দিবেন?
আর একটা দিলে কি হবে, লস হয়ে যাবে আমার।
ঠিক আছে, ঠিক আছে। অনেকদিন পর চালতা পেলাম, চালতার ডাল খাবো আজকে। চলো বাজার হয়ে গেছে, আবার ঘর যাবো।
আরে 5 টাকা কাটা দেবো, 5 টাকা কাটা দেবো, 5 10 টাকা তো নয়, 7 টাকা দোলা আছে।
70 টাকা আর 10 টাকার ডোর। ধরো, ব্যাস বড়শি কেনা হয়ে গেল। মার্কেট থেকে
ও ছিপ এখন দৌড় যা করে ছিপ এখন 4-5 হচ্ছে দিচ্ছে আমি।
বাবা ছিপ বানিয়ে দিয়ে খালি ভেঙে যায় মুচমুচ করে, তাহলে পুরো আগুনে পুড়িয়ে রেডি করে।
হুম। আর এর মধ্যে আপনি কাঁটা আর ডোর ফোর দিতেন না?
হ্যাঁ, এই যে কাঁটা ডোর নিয়ে নিচ্ছি,
এই কাঁটা দোর কত বললেন?
এটা নিচে 15 টাকা, টোটাল 80 টাকা নিচে।
কাঁটা ডোর টোটাল 80 টাকা। ওকে বাবু,
পুঁটি মাছ, কই মাছ, শোল মাছ, ভেটকি মাছ, পুকুরের যাবতীয় মাছ আমি সেরকম সাইজেরই নিয়েছি।
ঠিক আছে।
নিতে চাইলে চলে যান
হ্যাঁ, ওইটাই আমি 100 টাকার মধ্যে হয়ে যাবে, হয়ে যাবে।
আরামসে, আরামসে। বেশি ছিপ নেই আর এরকম, যান তাড়াতাড়ি।
আচ্ছা আমি যাচ্ছি একটু।
টাকা ছিপ কিনবে, মাছ ধরবে পুকুরে। তো বন্ধুরা বাজার হাট তো হয়ে গেল। আজকে আমরা জমিতে ছিপ ফেলাবো। এই যে জমিতে প্রচুর কই মাছ হয়েছে, আজকে কই মাছ ধরতেই হবে। কই মাছ ধরে কই মাছের ঝাল খাবো। পুকুরেও ফেলানো যাবে এই ছিপটা। রুই মাছ, বাটা মাছ, মৃগী মাছ সব কিছু ধরা যাবে। এরকম সাইজেরই ছিপ নিয়েছি, কাঁটা নিয়েছি।
হ্যালো দাদু, ছিপটা ঠিক আছে?
হ্যালো,
দেখো তো, দেখো হাত দিয়ে দেখো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোথায় যাবে এখন দাদু?
আমি এখন ওই ব্যাংকে যেতে হবে।
ব্যাংকে টাকা তুলতে নাকি?
না গো না, আমার কাগজ একটা খুঁজে পাইনি, সে ব্যাংকে গেছিলাম, সেখানে ছাড়লাম না, কোথা ছাড়ছি।
হ্যাঁ, সে কি গো, কাগজ নাহলে হবে না।
হ্যাঁ গো
ও কি সুন্দর আমাদের পরিবেশ দেখুন, নীল আকাশ, সবুজ। আজকে যখন পরীর হিসাব হচ্ছিল অন্নপ্রাশনের দিনের, তো এরপর থেকে খুব টেনশান এসে গেছে, মানে আর কটা দিন তো বাকি, কি হবে, কিভাবে কি সামলাবো, মানে শুধু চিন্তা হচ্ছে। প্ল্যানিং করতে হবে, অর্জুনের জন্মদিন আছে, সব অনেক কিছু ব্যাপার আছে, অনেক অনুষ্ঠান আছে মাঝে, দুর্গা পুজো আছে। চলে এলাম বাড়ি, দেখি কি করছে সব।
সকালবেলা ঘুগনি হয়েছিল, মুড়ি খাওয়া হবে বলে, তারপরে আবার বাজার থেকে রুটি নিয়ে চলে এসেছে। এই যে ডিম টোস্ট হয়ে গেল, ডিম টোস্ট খাবে।
দই ফুচকা পাচ্ছে।
পেটি তো নেই, ওই জন্যই দিয়েছে। বাবা, দোকানদাররা কিরকম স্যাট স্যাট করে করে দেয়, আর আমি যেন পারছি না। কি গরম! তাদের বড় ছুরি থাকে, এরকম করে নিয়ে শুধু চেপে দেয়। দাও,
যে এক থালা মাছ আজকে। দাদু কটা মাছ খাবে আজকে?
বলো। দুটো
দুটো। ঘুমি ঘুমি বলছে দুটো।
এই যে ছাতা ঘিরে বসে আছি, তেল গরম হলে তবে মাছ ভাজা শুরু হবে। পপি কিচেনের রান্নাঘরে তো যখন রেসিপিগুলো ভিডিও শুট করা হয় তখন আর এত কিছু দেখানো হয় না। ব্লগে আপনারা কিন্তু অনেক কিছু দেখতে পান, মজার জিনিস, তাই না?
এই যে ছাতা ঘিরে নিয়ে রান্না করা হচ্ছে, এগুলো কি ক্যামেরায় দেখানো হয়?
হ্যাঁ, সেখানে শুধু রান্না, আর দাদু মাঝে মাঝে ঘুমিয়েও পড়ে, দাদুকে ডেকে তোলা হয়।
শুধু রান্না। মাঝে মাঝে দাদু ঘুমিয়ে পড়ে, দাদুকে আবার জাগাতে হয়।
না ঘুমালে কি করবে, এই যে দক্ষিণে বাতাস।
দক্ষিণে বাতাস।
অর্জুনের পরীক্ষা ছিল, অর্জুন স্কুল থেকে চলে এসেছে। কি রে, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
হ্যাঁ, আমার রান্নাই কমপ্লিট হলো নি, অর্জুন স্কুল থেকে চলে এলো। চল যা, স্নান করে নে।
এখন এই পরীক্ষার দিনগুলো তাড়াতাড়ি ছুটি যায়।
হ্যাঁ, কালকে আবার হিন্দি পরীক্ষা, হিন্দিটা কি করবে বলে বোঝাতে পারবো না ওকে।
হিন্দিতে তো একদম, হিন্দি তো 80 নম্বরে হবে না, 50 নম্বরের হবে।
তাহলে হ্যাঁ, যা পারবো পড়াবো, রান্নাটা হোক।
অ লিখে দেবো তো পরীক্ষায়, পরীক্ষায় শুধু অ আর আ লিখে দেবো।
কিন্তু আজকে অনেকক্ষণ আছে, বুঝতে পারছো?
থাক, আচ্ছা আছে।
অপারি রান্না করতে করতে মাছটা তুলে দিয়ে চলে এলাম। আজকে মা বাবা নেই তো সেই জন্য মানে এদিকে চাপটা হয়ে যাচ্ছে খুব। ফল খাওয়ার কথা ছিল, ফল আর খাওয়া হয়নি, আজকে একটু বেলা হয়ে গেল, আজকে ভাত খেতেও দেরি হবে, তাই এই তাড়াহুড়ো করছি। সেদিকে মাছ আবার পুড়ে যাবে না দিকে দিদিকে বলছি, দিদি তুমি একটু মাছ দেখো, আমি চট করে আসছি। একদিনই চলে আসে আর সব উটপাট শুরু হয়ে যায়। স্নান কর, খাবি খাবি।
আরে
আজকে আবার কারেন্টের মিস্ত্রি এসছে, ঘরে কাজ চলছে আমাদের।
খাবো না, খাবো নি।
হ্যাঁ, খাওয়ার জন্যই তো কাটা হচ্ছে। একটা আপেল আর একটা নাশপাতি নিয়ে গেছে।
না না,
দাও দাও, এই নে না,
বাবু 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 আছে।
নিয়ে না।
জমা করবো।
আমি খাইয়ে দিচ্ছি গো রান্না করতে করতে এসে। হ্যাঁ আপনারা চাইলে রান্নাটা আর একটু গ্রেভি গ্রেভি করতে পারেন, আমরা অনেক লোক খাবো তো সেই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। এই যে মাছের ঝাল হয়েছে।
এই লাঞ্চ হচ্ছে আমার। পপির শরীর খারাপ, পপি আর খাবে না। পপি কিচেনের ভিডিও হয়ে গেছে। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, পুঁই শাক, আলু সেদ্ধ, এই দিয়ে আজকে হচ্ছে আমার লাঞ্চ। পপি কিচেনে এখনও অনেক কিছু রান্না হয়েছে, কিন্তু সেগুলো আমি খাবো না। আমার এই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হলেই ব্যাস, এটাই সবার খাওয়া হয়ে যাবে। আমার খুব ভালো লাগে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এই বর্ষাকালটাতেই তো এই চিংড়ি মাছটা পাওয়া যায়, থোড়া চিংড়ি যেগুলো বড় বড় হাট থেকে কিনে আসি। এই সিজনটা চলে গেলে আর পাওয়া যাবে না, ওই জন্য খেয়ে পুষিয়ে নিয়ে যাবে। কালারটা দেখেছেন? এই বাটিটা মা খুব ভালো বানায়। বিশেষ কিছু মশলা লাগে না, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর কাঁচা সর্ষের তেল, ব্যাস।
আজকে সব লিখছি, আজকে আমার ফেভারিট সাবজেক্ট
অর্জুনের যে পরীক্ষা হচ্ছে এখন হাফ ইয়ারলি, অর্জুনের ফেভারিট সাবজেক্ট কি?
ম্যাথ।
ম্যাথ। বলো, সব লিখে এসেছি।
নাচ, এই দেখ তোরা নাচ নাচ নাচ। এই দেখ দাদা ভাইরা এসে এখন প্রতিদিন গৌর আর নন্টে বিকেল হলে আমাদের বাড়ি চলে আসে, অর্জুনের সঙ্গে খেলা করে, তার সঙ্গে পরিও ওদের খেলাগুলো দেখে, দুষ্টুমিগুলো দেখে। দেখো দাদা ভাইগুলো কি করছে গো, উঠে পড়ো তো। এই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, এই দেখো নাচছে। এই দেখো, এই ডিঙ্কা চিকা হাসবে, তুই দাঁড়া একটু নাচ। এই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা, কে নাচে? দাদা ভাইগুলো তোমাকে নাচ দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা বড় দিদা মুগের ডাল করছে, কি সকাল ঠকেছে। সন্ধে তো হয়ে গেল, মা আর বাবা আসছে, ফোন করছিল তো টোটো নিয়ে আনতে গেছে। এই মা বাবারে আসুক, আসলে তখন চা করবো একবারে। আজকে যা চাটা বানিয়েছি না, একদম চা দোকানে যেরকম চা হয় সেরকম। অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছি, ফুটিয়ে ফুটিয়ে চায়ের ওপরে মোটা হয়ে সর পড়ে গেছে। এই দেখুন, হ্যাঁ এই চাটা যা লাগবে না।
ও মা, আমিও খাবো। আমার জিভে জল চলে এসছে।
এই যে ঘন করে দুধ দিয়ে, বলছে সারাদিন একবারই তো চা খাই, একটু দুধ ঘন করে দিয়ে ভালো করে চা দাও, লাল চা খেতে ইচ্ছা করে, কিন্তু লাল চা খাওয়াই ভালো, কে আর কার কথা শোনে।
যখন আমি খেতে বসি তখনই ক্যামেরা নিয়ে এসে হাজির। আর সবাই বলে দাদা সব সময় সারাদিন খালি খাচ্ছে আর ভুঁড়িটা বাড়াচ্ছে। সত্যি আমার ভুঁড়িটা অনেক বেড়ে গেছে, তবে খেয়ে খেয়ে নয়, এই বসে বসে ঘন্টার পর ঘন্টা বসে থাকি তো।
বসে বসে কাজ করে করে
হ্যাঁ, একটু এক্সারসাইজ করতে হবে তবে ভুঁড়িটা কমবে। এমনিতে তো ফ্যাটি লেভেল, কোলেস্টেরল হাই।
এটা খেয়ে গোটা ঝিলটা এক পাক দৌড়ে আসবে।
পেঁয়াজি, পাঁপড় ভাজা, চানাচুর, মুড়ি, চা, আপনারা ভাববেন না যে আমি সবসময় খাই, খেতে ভালোবাসি। আমি যখনই খাই তখনই ক্যামেরাম্যান ক্যামেরা এসে হাজির হয়, তো আমি কি করবো?
তো কি করবে, কারণ আমরা ওদিকে কাজে কাজে থাকি, যখন তখন খেয়ে নিই, তখন আর ওরা ক্যামেরা নিয়ে যাওয়ার সময় পায়নি। আর তুমি এইখানে বসে থাকো তো চোখের সামনে, ওই করে ওরা ক্যামেরাটা।
আজকে স্পেশাল পাওনা একটা, এই যে পেঁয়াজি। অন্যদিন চা পাঁপড় ভাজা থাকে। বাহ, আহ, চাটা আজকে দারুণ হয়েছে, মনে হচ্ছে স্পেশাল করে বানিয়েছে চা। এই চা মুড়ি খেয়ে এখন 2 ঘন্টা 2.5 ঘন্টা কাজ করবো, এডিটিংয়ের কাজ, তারপর রাত্রের ডিনার।
কোনো কাজও করতে হবে না।
আজকে পুরো দুধটা 1 লিটার দুধ পুরো ছানা হয়ে গেছে, ফ্রিজে ঢুকাতে মনে নেই, আর গরম বসিয়ে দিয়েছি।
ওটা ঝামেলা রাত্রেবেলা খেয়ে নেবে।
ব্যাস, হিন্দির আর স্যার খুঁজে খুঁজে পেলাম না, ও যা পরে পড়বে আর যা শিখে শিখে আর কি করবে। ভাই আমি ফোন দেখে দেখে পড়বো চ না, মানে বলতে পারি একটু একটু, অক্ষরের সঙ্গে পরিচিত অত নেই।
50-এর মধ্যে একদম সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছি, জন্য এখন গরম চাটা খেয়ে নিই। আহ, কড়া কড়া চা।
আজকে রাতে হবে মুগের ডাল, বাঁধাকপির তরকারি, আর মা বাবার জন্য রুটি, আর বাদ বাকি আমরা সবাই খাবো ভাত। গরম ভাত হবে, পরে হবে, যখন খাবো তার আধ ঘন্টা আগে ভাতটা বানাবো, গরম গরম খাবো। এত দেরি হয়ে গেল?
ওই তো ওরা গেছে, ওরা সব পরে গেছে।
ওরা বলতে যে রাস্তায় প্রচুর বৃষ্টি। কেন এরকম
সেটা দুটো বাঁদর ছিল, তারা নাচতেছে, আবার এখানেও এসছে, এখানে একটা বাঁদর আছে, ইও নাচতেছে, ইও নাচতেছে।
আর তোমাদের কত ভাগ্য ভালো বলো তো। হ্যাঁ, কেন নাচতেছে বলো তো?
বড় ছেলের বাড়ি থেকে চলে এলাম, ছোট ছেলের বাড়ি, এই যে এখানে নাচতেছে, সেটাও নাচতেছে দুজন।
কি নিয়ে এসছো ওই জন্য নাচতেছি, সেটাই। কি নিয়ে এসছো দিয়ে দাও, নাচা বন্ধ হয়ে যাবে।
নাচা বন্ধ হয়ে যাবে।
চামুড়ি খাচ্ছিল পেঁয়াজি দিয়ে, দৌড়ে এসে আওয়াজ।
ছুটে এসছে, মানে ছুটে এসছে।
হ্যাঁ, দুটো দু ঘরের বাড়ি হচ্ছে দুটো তিনটে বাঁদর, সেই ঘরে দুটো আর এই ঘরে একটা। বোন এখন ছোট। ওই যে লেস নিয়ে এসছে, দিয়ে দিয়েছে, এটাতেই খুশি।